আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর সাত। অর্থ, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, পাঁচটি স্তম্ভের উপর ইসলামের সৌধ স্থাপিত। এক, এক আল্লাহই মাবুদ, অন্য কোনো মাবুদ পূজনীয় নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, ইহা প্রকাশ্যভাবে স্বীকার ও গ্রহণ করিয়া লওয়া। নামাজ পূর্ণাঙ্গরূপে আদায় করা। তিন, যাকাত দান করা। চার, হজ করা। পাঁচ, রমজান মাসে রোজা রাখা। ইমানের শাখা প্রশাখা। আল্লাহকে সন্তুষ্ট করার যে সমস্ত পন্থা আছে বা যত প্রকার নেক ও সৎ কাজ আছে, উহার প্রত্যেকটি মূল ইমানের শাখা প্রশাখা। অতএব ইমানের শাখা অনেক। ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি এখানে কোরআনের দুইটি আয়াত উদ্ধৃত করিয়াছেন, যাহাতে মানব জাতির কল্যাণের ও সত্যিকারের মানুষ হওয়ার পন্থারূপে স্বয়ং আল্লাহ তাআলা কয়েকটি মোটামুটি কাজ আঙ্গুলের উপর গণনা করিয়া দিয়াছেন। সেই হিসাবে আয়াত দুইটি অতি মূল্যবান ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এখানে উহার ব্যাখ্যা বিশেষভাবে করা হইতেছে। প্রথম আয়াত, মহান আল্লাহ রব্বুল আলামিন বলিয়াছেন, প্রকৃত প্রস্তাবের নেক ও সৎ কাজ এইগুলি। এক, সর্বপ্রথমে মোটামুটি কয়েকটি বিষয়ের প্রতি দৃঢ় বিশ্বাস স্থাপনের দ্বারা দেল ও অন্তরকে ঠিক করিতে হইবে। ক, আল্লাহকে বিশ্বাস করিয়া ভয় ও ভক্তির সহিত তাহার আনুগত্য স্বীকার করিতে হইবে এবং উপলব্ধি করিতে হইবে যে আল্লাহই আমাদিগকে সৃষ্টি করিয়াছেন, তাহার নিকট হইতে আমরা আসিয়াছি, আবার একদিন আমাদের সকলকেই আল্লাহর নিকট ফিরিয়া যাইতে হইবে এবং বিচারের সম্মুখীন হইতে হইবে। চোখ, কান, হাত, পা, জ্ঞান, বুদ্ধি, আলো বাতাস, ধন দৌলত ইত্যাদি যাহা কিছু নেয়ামত আল্লাহ তাআলা আমাদিগকে দান করিয়াছেন, আমরা উহা সদ্ব্যবহার করিয়াছি কি অসদ্ব্যবহার করিয়াছি তাহার হিসাব দিতে হইবে। সেই শেষ বিচারের দিনের উপর বিশ্বাস স্থাপন করিয়া আল্লাহ প্রদত্ত নিয়ামতসমূহের সদ্ব্যবহার করত হিসাব দিবার জন্য প্রস্তুত হইতে হইবে। গ, ফেরেশতাদের সম্বন্ধে বিশ্বাস স্থাপন করিতে হইবে যে তাহারা নিষ্পাপ, ত্রুটিহীন।
কখনও আল্লাহর বিরুদ্ধাচরণ করেন না বা তাহাদের দ্বারা কোনো ভুল ত্রুটি হওয়া সম্ভব নহে। তাহারা আল্লাহর বাণী পয়গম্বরের নিকট অবিকল রূপে পৌঁছাইয়া দিয়াছেন, বিন্দু মাত্র ব্যতিক্রম হয় নাই এবং ইহাতে সন্দেহের অবকাশ মাত্র নাই। ঘ. আল্লাহর কোরআনকে পূর্ণরূপে বিশ্বাস করিতে হইবে যে ইহার অন্তর্গত কোনো একটি অক্ষরের মধ্যেও আদৌ কোনরূপ সন্দেহ, দোষ বা ভুল ত্রুটি নাই। আল্লাহর নবীগণের প্রতি পূর্ণ আস্থা স্থাপন করিতে হইবে যে তাহারা আল্লাহর প্রেরিত সম্পূর্ণ নিষ্পাপ মানুষ ও সত্য পথ প্রদর্শক ছিলেন। সে যুগের, যে দেশের বা যে জাতির জন্য যিনি নবী হইয়া আসিয়াছেন, সেই যুগের সেই দেশের সমগ্র জাতি তাহাকেই আদর্শ পথ প্রদর্শক রূপে মানিয়া চলিতে হইবে। যেমন কেয়ামত পর্যন্ত শেষ যুগের জন্য সমগ্র বিশ্ব মানবের পয়গম্বর হইলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেয়ামত পর্যন্ত সকলকে একমাত্র তাহার আদর্শ অনুসরণ করিয়া চলিতে হইবে। দুই। পার্থিব ধন দৌলত ও বিষয় সম্পত্তির দিকে স্বভাবগতভাবে মানুষের মনে মায়া বা আকর্ষণ থাকা সত্ত্বেও আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য ধন সম্পত্তি যথাস্থানে দান করিতে হইবে, যথা ঘনিষ্ঠ আত্মীয়দিগকে, বৃত্তিহীন, কর্মশক্তিহীন, অসহায় এতিম বালক বালিকাদিগকে, অভাবগ্রস্ত দারিদ্রদিগকে, যাহারা কঠোর পরিশ্রম করিয়াও অভাব মোচনে অক্ষম, পথিকদিগকে, যাহারা প্রবাসে অভাবে পড়িয়াছেন, যাঞ্চাকারী ভিক্ষুকদিগকে, যেসব অন্ধ, খঞ্জ, বৃক্ষ, রুগ্ন ও আতুর ইত্যাদি কর্মশক্তিহীনতার দরুন ভিক্ষা করিতে বাধ্য হইতেছে এবং দাসত্বে আবদ্ধ মানুষকে তাহাদের মুক্তির জন্য দান করিতে হইবে। তিন। আল্লাহর নির্দেশিত এবং তাহার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রদর্শিত নিয়ম অনুযায়ী আল্লাহর দাসত্বের প্রতীক নামাজ কায়েম পূর্ণাঙ্গে আদায় জারি করিতে হইবে। চার। স্বীয় ধনের চল্লিশ ভাগের এক ভাগ জাকাত রূপে দিতে হইবে। পাঁচ। অঙ্গীকার করিলে উহা রক্ষা করিতে হইবে। আল্লাহর সহিত অঙ্গীকার বা মানুষের সহিত অঙ্গীকার, সমস্ত অঙ্গীকারই অক্ষরে অক্ষরে পালন করিতে হইবে। ছয়। ধৈর্য ধারণের অভ্যাস করিতে হইবে। ভীষণ অভাবের তাড়নার সময়, দুর্বিষহ রোগ যাতনার সময় এবং শত্রুর আক্রমণ ইত্যাদি ভীষণ বিপদের সময় যাহারা এই সৎ গুণাবলী অর্জন করিতে সক্ষম হইবে, তাহারাই খাঁটি সত্যবাদী এবং তাহারাই প্রকৃত ঈমানদার ও মোত্তাকি পরিগণিত হইবে। পারা দুই, রুকু ছয়, দ্বিতীয় আয়াত।
আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে মানব জীবনকে সার্থক ও সাফল্যমণ্ডিত করার জন্য আটটি গুণ অর্জনের শর্ত উল্লেখ করে বলিয়াছেন, স্বীয় জীবনকে সাফল্যমণ্ডিত করিতে পারিয়াছে তাহারা: এক, যাহারা আল্লাহ ও আল্লাহর রসুলকে মান্য করিয়া কেয়ামতের হিসাব নিকাশ বেহেশত দোজখকে বিশ্বাস করিয়া ইমানদার হইয়াছে। দুই, যাহারা ভয় ও ভক্তির সহিত আল্লাহর দরবারে কাকতি মিনতির সহিত নামাজ কায়েম করিয়াছে। তিন, যাহারা বৃথা সময় নষ্ট করা হইতে বিরত রহিয়াছে। চক্ষু, কর্ণ, জিহ্বা, দর্শন শক্তি, শ্রবণ শক্তি, বাক শক্তি, কর্মশক্তি, চলৎ শক্তি, চিন্তা শক্তি প্রভৃতি যেসব অমূল্য শক্তির সমারোহ আল্লাহ তাআলা মানুষকে দান করিয়াছেন, ওইগুলিকে জীবনের স্থায়ী উন্নতিমূলক কার্যে ব্যয় করিবে, অবনতির বা অনর্থক কাজে অপচয় করা হইতে বিরত রহিয়াছে। চার, যাহারা পবিত্রতা সাধন করিয়াছে, আত্মার পবিত্রতা, দেহের পবিত্রতা, বস্ত্রের পবিত্রতা, স্ত্রীর পবিত্রতা, অর্থের পবিত্রতা ইত্যাদি সর্বপ্রকারের পবিত্রতাই ইহার অন্তর্ভুক্ত। হিংসা, বিদ্বেষ, নির্দয়তা, নিষ্ঠুরতা, আত্মবিঙ্করতা, কৃপণতা, স্বার্থান্ধতা, কপটতা, মোহান্ধতা ইত্যাদি অপবিত্র স্বভাবসমূহ হইতে আত্মাকে শোধিত রাখিয়াছে। সুদ, ঘুষ, শোষণ, দুর্নীতি, চুরি, জুয়াচুরি, ধোঁকাবাজি ইত্যাদি সর্বপ্রকার হারাম উপায় হইতে অর্থকে পবিত্র করিয়াছে। তদুপরি শরিয়ত অনুযায়ী যাকাত দান করিয়াছে। অর্থের উপরেই মানুষের সর্বস্ব নির্ভর করে, তাই অর্থের পবিত্রতা ব্যতিরেকে তাহার কল্যাণ সাধিত হইতে পারে না। পাঁচ, যাহারা সংযম অভ্যাস করিয়া কামরিপুকে দমন করিয়া রাখিয়াছে, অর্থাৎ দেহের রাজা ও জীবনী শক্তির মূলধন বীর্যের অপচয় ও অপব্যয় করে নাই। ছয় ও সাত, যাহারা নিজেদের নিকট গচ্ছিত আমানতের এবং নিজেদের ওয়াদা অঙ্গীকারের পুরোপুরি রক্ষণাবেক্ষণ করিয়াছে। আমানতের অর্থ দায়িত্ব গ্রহণ করা। দায়িত্ব অনেক প্রকারের আছে, যথা আল্লাহর আমানত, সামাজিক আমানত, রাষ্ট্রীয় আমানত, চাকরি ও পদের আমানত, ব্যক্তিগতভাবে গচ্ছিত টাকা পয়সা, জমিজমা বা গোপনীয় কথার আমানত ইত্যাদি। অনুরূপভাবে অঙ্গীকার এবং শপথও অনেক প্রকারের। আল্লাহ তাআলার নিকট শপথ, সমাজের নিকট শপথ, রাষ্ট্রীয় দায়িত্ব পালনের শপথ, ব্যক্তিগত ওয়াদা রক্ষার শপথ ইত্যাদি। যাহারা আজীবন নামাজসমূহের প্রতি যত্নবান রহিয়াছে, অর্থাৎ কখনও সে সাধনার ক্ষান্ত হয় নাই, স্থান কাল পাত্র নির্বিশেষে কোনো বাধা বিপত্তি লক্ষ্য না করিয়া চিরজীবন একনিষ্ঠ সাধনা করিয়াই গিয়াছে। সূরা মুমিনুন পারা আঠারো, রুকু এক।
যাহারা এই গুণগুলি অর্জন করিতে পারিয়াছে তাহারাই হইবে ফেরদৌস বেহেশতের অধিকারী। তাহারা তথায় অমর জীবন লাভ করিয়া অনন্তকাল অফুরন্ত সুখ শান্তি ভোগ করিবে। হাদিস নম্বর আট। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, ইমানের শাখা প্রশাখা ষাট হইতে অধিক এবং লজ্জাশরম ইমানের অন্যতম শাখা। ব্যাখ্যা: অন্য এক হাদিসে ইমানের শাখা প্রশাখা সত্তর হইতেও অধিক বলিয়া উল্লেখিত আছে। কোন কোন হাদিসে সাতাত্তরের প্রতিও ইঙ্গিত রহিয়াছে। এক হাদিসে বর্ণিত আছে, ইমানের সর্বশ্রেষ্ঠ শাখা প্রশাখা হইল ইহা স্বীকার করা যে আল্লাহ ভিন্ন অন্য কোনো মাবুদ নাই। সর্বাপেক্ষা ছোট শাখা কষ্টদায়ক বস্তুকে চলাচলের পথ হইতে অপসারিত করা। লজ্জাশরমকে ইমানের একটি বিশেষ শাখা বলা হইয়াছে, কারণ ইমান যেমন মানুষকে কুকর্ম হইতে নিবৃত্ত করে, তদ্রূপ লজ্জাশরমও মানুষকে অনেক কুকর্ম হইতে বিরত রাখে। লজ্জাশরম মানব চরিত্রের একটি বিশেষ গুণ। দুর্বলতা ও পবিত্রতা এই দুইয়ের সংমিশ্রণে ওই গুণটির উৎপত্তি। নিন্দিত হইবার আশঙ্কায় যে কোনো কাজ করিবার বা কথা বলিবার প্রতি মানুষের মনে যে একটা অনিচ্ছা ও সংকোচ ভাব এবং দুর্বলতা স্বভাবত উদিত হয়, তাহাকেই হায়া বা লজ্জা শরম বলা হয়। প্রকারভেদে লজ্জা শরমও কয়েক প্রকার, যথা ভালো কাজ করিতে বা ভালো কথা বলিতে যদি শরম বোধ হয়, তবে ইহা প্রকৃতপক্ষে শরম নহে, বরং উহা এক প্রকার দুর্বলতা ব্যতীত অন্য কিছুই নহে। এইরূপ শরমকে ইমানের শাখা বলা হয় নাই। যেমন কোনো দরকারি কথা আলেমের নিকট জিজ্ঞাসা করিতে এই ভাবিয়া শরম বোধ হয় যে এই সামান্য কথা জিজ্ঞাসা করিলে লোকে কি মনে করিবে, বা কোনো কামেল পীরের সহচর্যে থাকিতে এই মনে করিয়া লজ্জা করা যে লোকে বলিবে মোল্লার তাবেদার হইয়া গিয়াছে, কিংবা কোনো গরিব অসমর্থ ব্যক্তির তাহার বোঝাটা মাথায় উঠাইয়া দিবার সাহায্য প্রার্থনা করিলে তাহাকে সাহায্য করিতে শরম বোধ হয় এই ভাবিয়া যে লোকে কি মনে করিবে। এইগুলিকে ইমানের শাখা বলিয়া প্রশংসা করা হয় নাই, বরং এইগুলিকে এক প্রকার হীনমন্যতা, ইনফিরিয়রিটি কমপ্লেক্স, অর্থাৎ মনের নিচতা বা দুর্বলতা মাত্র। যে শরমকে হাদিসে ইমানের শাখা বলিয়া প্রশংসা করা হইয়াছে, উহা এই নির্দয়তা বা নিষ্ঠুরতামূলক কাজ করিতে বা অভদ্র ব্যবহার করিতে বা ফাহেশা ও পাপের কাজ করিতে বা প্রকাশ্য স্বামী স্ত্রীসুলভ ব্যবহার করিতে বা পরপুরুষ পরস্ত্রীর সহিত পরস্পর দেখা সাক্ষাৎ করিতে বা কথাবার্তা বলিতে ইত্যাদি এই শ্রেণীর কার্যে যে শরম বোধ হয়, বস্তুত এই পর্যায়ের শরমকেই প্রকৃত প্রস্তাবে লজ্জা শরম বলা যাইতে পারে। কারণ এইসবের মধ্যে পবিত্রতার প্রাধান্য রহিয়াছে, শুধু দুর্বলতা বা আসক্তিই নহে। এক হাদিসে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবীগণকে উদ্দেশ্য করিয়া বলিয়া বলিলেন, তোমরা আল্লাহ তাআলাকে পূর্ণ মাত্রায় লজ্জা করো। সাহাবীগণ আরজ করিলেন, আল্লাহর শকর, আমরা তো আল্লাহ তাআলাকে লজ্জা করিয়া থাকি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমরা সাধারণত যতটুকু লজ্জা করিয়া থাকো শুধু ওইটুকু আমার উদ্দেশ্য নয়। যে ব্যক্তি আল্লাহকে পূর্ণ মাত্রায় লজ্জা করার দাবি রাখে তাহার কর্তব্য স্বীয় মাথার মধ্যে সে যে সমস্ত শক্তি আছে, যেমন স্মরণ শক্তি, বিবেচনা শক্তি, চিন্তা শক্তি ইত্যাদি, এবং মাথা সংলগ্ন ইন্দ্রিয়গুলি যথা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা ইত্যাদিকে কুকর্ম ও কুপথ হইতে বিরত রাখা, পেট এবং পেট সংলগ্ন রিপু, নফস ও গুপ্তাঙ্গকে তদ্রূপ রক্ষা করা, অর্থাৎ হারাম খাওয়া ও ব্যভিচার হইতে বিরত থাকা। তদুপরি তাহার আরও কর্তব্য হইবে যে মৃত্যু তথা এই অস্তিত্বের বিলুপ্তিকে স্মরণ করত আখিরাতের দিকে ধাবিত হওয়া এবং দুনিয়ার মোহ ও ভোগ বিলাস পরিত্যাগ করা। যে ব্যক্তি এই সমস্ত কাজ পুরোপুরি সাধন করিবে সেই আল্লাহকে পূর্ণমাত্রায় লজ্জা করে বলিয়া সাব্যস্ত হইবে। তিরমিজি শরীফ। একজন মহামনীষী লজ্জার ব্যাখ্যা এই করিয়াছেন, তোমরা সর্বস্তরের মালিক আল্লাহ তাআলা যেন তোমাকে এমন জায়গায় বা এমন কাজে দেখিতে না পান যেখানে যাইতে বা যাহা করিতে তিনি নিষেধ করিয়াছেন, ইহাই প্রকৃত লজ্জা। এই সমস্ত বিবরণ অনুযায়ী স্পষ্টত প্রতীয়মান হয় যে প্রকৃত লজ্জা শরম কাহারও হাসিল হইলে সে শরীয়তের পূর্ণ অনুসারী হইতে পারে। এই সূত্রে হায়া বা লজ্জাশরমকে ঈমানের একটি অন্যতম বিশিষ্ট শাখা বলিয়া উল্লেখ করা হইয়াছে। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।